পরিবেশে এত সুন্দর একটা খামার বাড়ি, বাড়ি ঘরগুলো অনেক সুন্দর, দুইটা টিনের ঘর, তারপরে আপনার ছনের ঘর আছে, রান্নাঘর আছে, টেবিল আছে, সবই আছে।
হুম, সুন্দর। হুম, সবই আছে।
এত সুন্দর বাড়ি ঘর।
হুম,
এই বাড়ি করে এই শুনলাম যে আপনারা সফলতা পাইছেন।
জি হয়েছে, হ্যাঁ।
আপনাকে আগে চালান পাতে কিছুই ছিল না, কিন্তু এখন এই গরু ছাগল পাইলে কৃষি খামার করে হ্যাঁ আই গেছেন, ভালো ইনকাম করছেন, এখন শহরে বাড়ি করছেন।
না, জি, এটাই করে কৃষি খামার করে এটাই আমার আগিয়েছি। হ্যাঁ হ্যাঁ, আমার গেছি তো। হুম,
তাহলে এই খামার বাড়িটা কেউ যদি নিতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করবো?
আমার নাম্বার তুমি এটা আমার সাথে যোগাযোগ করে সমস্যা সমস্যা নেই।
আপনার নামটা কি?
Lutfur,
নাম্বারটা একটু বলেন তো দেখি।
zero one three one double six.
গরু এখানে আছে কয়টা মোট?
মোট আছে বারোটা,
বারোটা। নয়টা বিক্রি করবেন, আর হলে নয়টার মধ্যে গাভিন কয়টা?
দুইটা আছে, দুইটা আছে তো, দুইটা গাড়ি।
দোয়াল আছে না বলো? দোয়াল দুইটা, রানিং আছে আবার দুইটা গাভিন, পনেরো পনেরো বিশ দিনের মধ্যে বিয়াইবো।
একটা বিয়ে পারে পনেরো বিশ দিনের মধ্যে বিয়ে তো। হুম,
আর হার আছে কয়টা এই এর ভিতরে? মানে সার বছর একটা আছে।
একটা আছে ছোট একটা।
লালন পালন করছেন একদিন
এদিনে তো আমি এই এই গরু বাছুর করে আমি এত বড় হয়েছি, আমি লালন পালন করে এত দূরে আইছি। আল্লাহর রহমতে আমার ভালোই পয়সা দিছে আল্লাহ।
এই গরু বাছুর পাইলেই কৃষি কাজ করে কৃষি খামার করে আপনি ভালো টাকা পয়সা লেগে উপরে বাড়ি করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রতি বছর কিরকম টাকা থাকতো আপনার
মোটামুটি অনেক বড় একটা একটা হার বেশি এক লাখ বিশ হাজার টাকা বেশি বাড়ির থেকে।
বাড়ি থেকে?
হুম,
এরকম প্রতি বছর কয়টা বিক্রি করেন
হ্যাঁ, প্রতি বছরে এবারে একটা বেশি, প্রতি বছর দুইটা একটা প্রতি বছর আমার আছেই।
আপনি? এই শহরের বুকে এত ছোট খামার করে তাই এখান থেকে শহরে জমি কিনলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনছি সাড়ে নয় ডিসেম্বর।
শহরে জমি কিনছেন কোথায় নিয়ে? সাড়ে নয় ডিসমিল।
হ্যাঁ
এ কারণেই ওই বাড়ি যাইতে চাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ও বাড়ি ঘর দরজা উঠেছি আমি, সব কিছু করছি, গাছ গাছের উঠে ঘর দরজা দিছি।
হ্যাঁ,
এই জন্য আমার এত পরিশ্রম করবো না, এই কারণে আমি অন্যদিন চলে যাবো।
বয়সও বেশি হয়ে গেছে।
আর বয়সে বয়সে আমি কাম কাজ করে পাবো না আর এত
সুন্দর সুন্দর গরু বাছুর, এই যে শাক সবজি গাছ, তারপরে সুন্দর সুন্দর ঘর দরজা, একবারে গ্রামীণ পরিবেশে এই বাড়ি ঘর বিক্রি করতে চাইতেছেন কেন?
বিক্রি করতে চাইতে আমার শরীর এটার মধ্যে এসে গেছে না, আমি বাড়ি করছি উপার এনে ধরে ধরে করা লাগে দেখে আমি তা বেশি কিনে থেকে চলে যাবো।
সুন্দর একটা খামার বাড়ি, এই খামার বাড়িতে যাবেন, যাতায়াত ব্যবস্থা তো দেখলাম ভালোই,
হ্যাঁ ভালোই। হ্যাঁ, নৌকাতে পারা আসা যাওয়া করা যায় এই।
সব সময় যায়, বাজার ঘাটও কাছে।
হ্যাঁ, সব সময়। হ্যাঁ, বাজার ঘাটও আছে।
তাহলে আপনার গরু আছে কয়টা?
গরু আছে মোট হলে বারোটা, আমি তিনটা রাখবো।
তিনটা রাখবেন,
হ্যাঁ, আর নয়টা দিয়ে যাবো।
নয়টা দিয়ে যাবেন।
নয়টা গরু দিব, তারপরে দুইটা গাই বিয়ে গো বা দুইটা, আর দুইটা হলে দোয়াল, এই যে একটা ওই একটা।
গাভিন আছে দুইটা,
এনে কোনো সমস্যা নাই,
কোনো সমস্যা? চুরি ডাকাতি এই এখানে এই করছিলেন, বাড়ি করছিলেন কতদিন এই খামার বাড়ি?
হয় না। মোটামুটি দুই বছর চলে।
দুই বছর চলে।
হুম,
এই দুই বছরে কোনো রকম চুরি ডাকাতি বা মানুষের দ্বারা কোনো ট্রিটমেন্ট পাইছেন পাইছেন?
না কিন্তু তা দেখিনি আমরা, হয় নাই না, ট্রিটমেন্ট কিছুই পাইনি।
সালাম আলাইকুম। ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা শিবালয় থানা, তেওতায়নের জাফরগঞ্জের চর। এই চরে আসবেন কিভাবে? ঢাকা থেকে সরাসরি মানিকগঞ্জ হয়ে উথুলি বা আরিচা আসবেন, আরিচা থেকে জাফরগঞ্জ যাবেন। জাফরগঞ্জ থেকে খেয়াপার নেবে দশ টাকা। তারপর পাঁচ মিনিট হাঁটলেই এই খামার বাড়িটি পেয়ে যাবেন। ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিওতে তাদের ফোন নাম্বার দেওয়া আছে। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে পরে বিস্তারিত জানতে পারবেন। আশা করি যে ব্যক্তি এই খামারটি কিনবে, যদি অভিজ্ঞতা থাকে বা পরিশ্রম করে, এই কাকার মতো সফলতা পাবে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আল্লাহ রহমতে ভালোই আছি।
তাহলে এই যে এত সুন্দর সুন্দর গরু বাছুর, এই যে শাক সবজি গাছ, তারপরে সুন্দর সুন্দর ঘর দরজা, একবারে গ্রামীণ পরিবেশে এই বাড়ি ঘর বিক্রি করতে চাইতেছেন কেন?
বিক্রি করতে চাইতে যে আমার শরীর এটার মধ্যে এসে গেছে, না আমি বাড়ি করছি উপার, এনে দৌড়ে দৌড়ে করা লাগে দেখে আমি এনতা বেঁচে কিনে থেকে চলে যাব।
সুন্দর একটা খামার বাড়ি, এই খামার বাড়িতে যাবেন, যাতায়াত ব্যবস্থা তো দেখলাম ভালোই,
হ্যাঁ ভালোই, হ্যাঁ, নৌকাতে পারা আসা যাওয়া করা যায়। এই হ্যাঁ, সবসময়।
সব সময় যায়, বাজার ঘাটও কাছে।
হ্যাঁ, বাজার ঘাটও আছে।
তাহলে আপনার গরু আছে কয়টা?
গরু আছে মোট হলে বারোটা, আমি তিনটা রাখবো।
তিনটা রাখবেন,
হ্যাঁ, আর নয়টা দিয়ে যাবো।
নয়টা দিয়ে যাবেন।
নয়টা গরু দিব, তারপরে দুইটা গাই বিয়ে গো বা দুইটা, আর দুইটা হলে দোয়াল, এই যে একটা ওই একটা।
গাভিন আছে দুইটা। এই গরু সহ ঘর দরজা বাড়ি সহ কত টাকা দাম চাইতেছেন? কত হলে বিক্রি করবেন?
আমি আট হলে চাইতেছি আর কি।
আট লাখ টাকা চাইতেছেন। তারপরে আপনার সাথে যোগাযোগ করে যদি কম বেশ করে দেয় যোগাযোগের মাধ্যমে।
হ্যাঁ, এটা হলো একখানে বসলে এটা তো কম বেশি যাই, মনে করেন এটা দোষাইলে
হ্যাঁ,
ছাপড়া, দুইটা ছাপড়া, দুই তিনটা ট্যাবাইরে আছে, টিউবওয়েল, তারে স্টেম সব দিয়ে আমি এখানে নোয়ার মধ্যে নেবো কি তিনটে গরু, বিদ্যুৎটা আর দুইটা চৌকি নেবো, এই নেবো, আর কিছু নেবো না।
বিদ্যুৎ বলতে সৌর বিদ্যুৎ, এটা নিয়ে যাবেন।
ও সূর্য বিদ্যুৎ, হ্যাঁ নিয়ে যাবো।
নির্যাতনে চলে যাইতেছেন না এমনি?
আমি এমনি যাইতেছি, এনে কোনো সমস্যা নাই,
কোনো সমস্যা? চুরি ডাকাতি?
হয় না।
এই এখানে এই করছিলেন, বাড়ি করছিলেন কতদিন? এই খামার বাড়ি
মোটামুটি দুই বছর চলে।
দুই বছর চলে।
হুম,
এই দুই বছরে কোনো রকম চুরি ডাকাতি বা মানুষের দ্বারা কোনো ট্রিটমেন্ট পাইছেন?
না কেন তা দেখিনি আমরা, হয় নাই না, ট্রিটমেন্ট কিছুই পাইনি।
পাইছেন?
ঘরে কর দিনে ঘর কর উল্লেখ করি আমরা শুয়ে থাকি, নিশ্চিন্তে মতো গৃহস্থলী করতেছি।
গৃহস্থলী করতেছেন।
হুম,
খালি বাড়ি ঘরে, মানে এখানে জমি কোথায় আছে আপনার?
জমিন এই পাশে দাঁড়ায় আছে দুই বিঘা, এই দুই বিঘা রাখতে পারবো, অসুবিধা হবে না।
দুই বিঘা না?
না না না, এটা আলাদা সংগ্রহ লাগছি মাঠে।
ওই আট লাখের ভিতরেই বছরকালীন টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বছরে পাঁচ হাজার।
কত করে দেন? পাঁচ হাজার টাকা দেন।
হ্যাঁ, সংক্রান্তি
এই সমস্ত জমিতে কি হয়?
তোমার ভুট্টা হইব, কেলাই হইব, ধান হইব, শস্য হইব, তারপর ঘাস গরু বলে তাও হইব, সব হইব।
সবই।
হুম,
আর বাজারঘাট কোথায় করেন?
এই জাফরগঞ্জ
এই যে আপনার যে
গরুর বাস
গরু বাছুর গুলা, এগুলা কিভাবে লালন পালন করছেন একদিন?
এদিনে তো আমি এই এই গরু বাছুর করে আমি এত বড় হয়েছি, আমি লালন পালন করে এত দূরে আইছি। আল্লাহর রহমতে আমার ভালোই পয়সা দিছে আল্লাহ।
এই গরু বাছুর পাইলেই কৃষি কাজ করে, কৃষি খামার করে আপনি ভালো টাকা পয়সা লেগে উপরে বাড়ি করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রতি বছর কিরকম টাকা থাকতো আপনার
মোটামুটি অনেক বড় একটা একটা হার বেশি এক লাখ বিশ হাজার টাকা বেশি বাড়ির থেকে।
বাড়ি থেকে?
হুম।
এরকম প্রতি বছর কয়টা বিক্রি করেন?
হ্যাঁ, প্রতি বছরে এবারে একটা বেশি, প্রতি বছর দুইটা একটা প্রতি বছর আমার আছেই।
আপনি এই চরের বুকে এত ছোট খামার করে তাই এখান থেকে শহরে জমি কিনলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনছি সাড়ে নয় ডিসেম্বর।
শহরে জমি কিনছেন কোথায় নিয়ে? সাড়ে নয় ডিসমিল।
হ্যাঁ
এ কারণেই ওই বাড়ি যাইতে চাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ও বাড়ি ঘর দরজা উঠেছি আমি, সব কিছু করছি, গাছ গাছের উঠে ঘর দরজা দিছি।
হ্যাঁ,
এই জন্য আমার এত পরিশ্রম করবো না, এই কারণে আমি অন্যদিন চলে যাবো।
বয়সও বেশি হয়ে গেছে।
বয়সে বয়সে আমি কাম কাজ করে পাবো না, আর এত গুণে গরু বাছুর পালা আমার খুব কষ্ট মষ্ট হয়, এই কারণে আমি বেচতেছি।
আপনি যেভাবে যে সফল হয়েছেন এই ছোট খামার করে খামার করে কৃষি খামার করে, বাড়িটা দেখতেছে অনেক সুন্দর, এই যে দেখতেছি যে সুন্দর বাড়ি ঘর, এভাবে কি অন্য কেউ আসলে আপনার জমি কিনে নিয়ে বা আপনার খামার বাড়ি কিনে নিয়ে তারাও কি এরকম ডেভেলপ হতে পারবো?
হ্যাঁ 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 পারবো,
কি কোনো অসুবিধা হবে না?
কোনো অসুবিধা হবে না। না, তারা কামাই হে করে খাইবো, তার বাদ হে খাইবো, কোনো অসুবিধা নেই। পাড়াপতি যে আমরা গৃহস্থলী করে করে বসত বাড়ি করতে, হ্যাঁ এরকম বসত বাড়ি করে খাইবো, থাকবো মিলে জিলে, হ্যাঁ কোনো অসুবিধা হবো না তো।
মিলে দিলে। তাহলে আপনার গরু মোট কয়টা?
গরু আছে মোট বারোটা,
বারোটা। বারোটার মধ্যে কয়টা রেখে দেবেন?
তিনটে, হম,
তিনটা। আর দিবেন কয়টা?
এই একটা
হ্যাঁ
আর এই দুইটা।
হ্যাঁ
আচ্ছা আসুন দেখাই। এই একটা গাভিন,
হ্যাঁ, গাভিন না?
হম,
এটা কি দেশি গরু কাকা?
দেশি দেশি বছর বেরিয়া।
ও
এই একটা, ওই একটা,
হ্যাঁ হ্যাঁ। দেখেন আপনারা, কাকা তার শখের খামার বিক্রি করে দেবে।
এই একটা,
যে গরুগুলো ঘুরে ঘুরে আমাকে দেখাচ্ছে।
এই একটা, আর ওই যে একটা বাছুর, আর বাছুর, এই দুটা, এই যে দুইটা,
হ্যাঁ, সবগুলাই কি দেশি গরু?
হ্যাঁ দেশি, বছর বেরিয়া।
বছর বিয়ে নে,
হুম, মনে হয় এক বছর পারলে ফিরে বছর ডবল টাকা লাভ হবে।
এক বছর পারলে ফিরা বছর ডবল টাকা লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এই গরু বাছুর উন্নতি করে আমি এত হয়েছে, আমার চালান পাতি হয়েছে, আমি এই কারণে জায়গা জায়গা কিনছি।
এই গরু শহরে জায়গা কিনছেন?
হ্যাঁ, সাড়ে নয় ডিসেম্বর।
কত নিয়ে কিনছেন? সাড়ে নয় ডিসমিল।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। দলিলপত্র হয়েছে, ঘর দরজা করছেন।
সব ওকে। হ্যাঁ
এই এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মনোরম পরিবেশ, শখের খামার, এই সফলতা পাওয়ার পরেও আপনি বিক্রি করে দিবেন, কারণ এখন বয়স হয়ে গেছে, কুলাইতে পারতেছেন না,
হ্যাঁ, আমি শরীর খুলে না আমার, এই জন্য আমি এত চলে যাবো।
এতে চলে যাবেন। এই ছোটখাটো খামার করে খামার করে আপনি শহরে জমি কিনছেন, এখন ওখানেই থাকবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক।
এই কারণেই আপনার মধ্যে এরকমই করতে পারবো, সফল হতে পারবো।
হ্যাঁ হ্যাঁ পারবো।
কোনো অসুবিধা না।
আপনার নাম কি?
সোরাব শেখ।
সোরাব শেখ।
হ্যাঁ,
কিভাবে আপনার সাথে যোগাযোগ করবো মানুষজন আমার ভিডিওর মাধ্যমে?
এই ফোন নাম্বার আছে আমার, পোলার মোবাইল আছে, ওইটার সাথে যোগাযোগ করলে হবে।
হবে।
হুম,
কোন সময় আসলে আপনার পাওয়া যাবো?
আমার সব সময় পাবেন।
সবসময় পাওয়া যাবো।
হ্যাঁ,
আর এখানে তো কোনো ধরনের চুরি ডাকাতি রাহাজানি বা ই হয় না, মাটিও ভালো না এখানে।
না চোর ডাকাত এনে নাই, না না না, কিন্তু হ্যাঁ হ্যাঁ মাটি ভালো।
বর্ষার সময় পানি থাকে কতদিন এখানে? পানি ওঠে না?
এনে মানে মোটামুটি দুই মাস এই জায়গায় পানি ওঠে না, এই জায়গায় পানি ওঠে না।
এই আপনাকে বাড়ি তো পানি ওঠে না, বাড়ি উঁচু, অনেক উঁচু, খামার বাড়িটা আপনার উঁচু।
বুঝছে, হ্যাঁ বুঝছে, হ্যাঁ হ্যাঁ, ওদের নামার,
আর যে সমস্ত জমিতে পানি রাখছেন ও কিন্তু নামায় পানি উঠে।
হ্যাঁ, তাও কত জায়গায় পানি ওঠে, কত জায়গায় ওঠে না, উঁচে নিচে আছে আর কি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে কাকা, কষ্ট দিলাম। আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
জি ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তাহলে এই যে এত সুন্দর পরিবেশে এত সুন্দর একটা খামার বাড়ি, বাড়ি ঘরগুলো অনেক সুন্দর, দুইটা টিনের ঘর, তারপরে আপনার ছনের ঘর আছে, রান্নাঘর আছে, টেবিল আছে, সবই আছে।
হুম, সুন্দর, সবই আছে।
এত সুন্দর বাড়ি ঘর।
হুম,
এই বাড়ি করে এই শুনলাম যে আপনারা সফলতা পাইছেন।
জি ভাই বলছি, হ্যাঁ না
আপনাকে আগে চালান পাতি কিছুই ছিল না, কিন্তু এখন এই গরু ছাগল পাইলে কৃষি খামার করে হ্যাঁ আই গেছেন, ভালো ইনকাম করছেন, এখন শহরে বাড়ি করছেন।
জি এটা করে কৃষি খামার করে এটা আমরা আগিয়েছি। হ্যাঁ জায়গা মাগা কিনছি তো। হুম,
তাহলে এই খামার বাড়িটা কেউ যদি নিতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করবো?
আমার নাম্বার তুমি এটা আমার হাতে যোগাযোগ করে সমস্যা সমস্যা নেই।
আপনার নামটা কি?
Root four
নাম্বারটা একটু বলেন তো দেখি।
zero one three one double six eight zero double four one.
গরুগুলো তো একবারে দেশি গরু তাই না?
দেশি গরু, হ্যাঁ।
তরতাজা দেখা যায়, একবারে তেল তেলা।
হুম,
এই যে গরু এখানে আছে কয়টা মোট?
মোট আছে বারোটা।
বারোটা। বারোটার মধ্যে তিনটা বিক্রি করবেন না, তাহলে নয়টা রাখবেন।
হ্যাঁ, তিনটে রাখ, নয়টা বিক্রি করা।
নয়টা বিক্রি করবেন। আর হলে নয়টার মধ্যে গাভিন কয়টা?
দুইটা আছে, দুইটা আছে দল, দুইটা গাড়ি।
দোয়াল আছে না বলো? দোয়াল দুইটা, রানিং আছে আবার দুইটা গাভিন, পনেরো পনেরো বিশ দিনের মধ্যে বিয়াইবো।
একটা বিয়ে পারে পনেরো বিশ দিনের মধ্যে বিয়ে করবো। হুম,
আর হার আছে কয়টা এই এর ভিতরে? মানুষ হার বছর একটা আছে।
একটা আছে ছোট একটা।
দাম চাইতেছেন কত বিক্রি?
আমরা দাম চাইছি আট লাখ, এটা দামাদাম করে পারবো, সমস্যা নেই, পারবো।
আট লাখ। দামাদামি করতে পারবো এই ফোনের মাধ্যমে বা আইসাও,
হ্যাঁ, এসেও সরাসরি দামাদাম করে দেখে আবার ফোনে ফোনে যোগাযোগ করবো, সমস্যা নেই।
হ্যাঁ সরাসরি পরিবেশ দেখে, হ্যাঁ ফোনে যোগাযোগ করে।
হুম,
আর এই সমস্ত গরু তো পালেন, অনেকগুলো গরুই পালেন বা এই গরু পাইলে আয় উন্নতি করছেন। এই গরুর ডাক্তার আছে না বলে এই চরে?
আছে, ডাক্তার আছে, চলে না, ফোন দিলে চলে আসে, ফোন দিলে চলে আসে।
ফোন দিলে এসে, ফোন দিলে চলে আসে।
এগুলো ডাকলে মাকলে ফোন দিলে চলে আসে।
এই গরুর সাথে খামার বাড়িতে কি কি দিবেন আপনারা?
যেমন একটা দোসলে আছে, একটা ছাপড়া আছে, একটা কুড়িয়া ঘর আছে, বড় থার, এই একটা বেড়া আছে, টিউবওয়েল আছে, সবকিছুই আছে।
সবকিছু আছে, মানে এ টু জেড, খালি টাকা দিলেই সে থাকতে পারবো।
হ্যাঁ, এনতে আমরা নোয়ার মধ্যে আমি বলি এনতে, হ্যাঁ হ্যাঁ, নোয়ার মধ্যে এনতে তিনটা করে নিয়ে যাবো, দুইটা সই নিয়ে যাবো, আর সোলারটা নিয়ে যাবো।
আর সবই থাকবো, তার মানে খালি টাকার বান্ডিলটা দিলেই হ্যাঁ এ টু জেড সে হ্যাঁ সে ঘুম পারবো, উঠবো, আপনাকে মতো বসবাস করতে পারবো।
সবই থাকবো। হ্যাঁ হ্যাঁ, টাকা দিলে ভাই আমরা দিতে চলে আমরা নিয়ে আসবো। হ্যাঁ, আইসে খালি উঠবো খালি, আইসে খালি উঠবো খালি। হ্যাঁ, কোনো সমস্যা নেই। হ্যাঁ
আর যদি পরিশ্রম জানে সফল হইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
এই ঘর কিসের কিসের ঘর আছে?
এটা একটা থাকার ঘর আছে, বড় ঘর আছে একটা, আর একটা কুড়া ঘর আছে।
হ্যাঁ, গরুর ঘরটাও দেখলাম টিনের একবারে, তো কাঠ গুলা গিয়ে হ্যাঁ কঠিন সুন্দর করে।
হুম, ট্রেনের ফুটে। হ্যাঁ,
আবার যে ঘরে থাকেন সিমেন্টের খুঁটি, মানুষ তো চরে আসলে এরকম বাড়ি ঘর করে না, শুধুমাত্র আপনারা গরু বাছুর পালেন দেখে এরকম মজবুত করে কাজ করছেন, দেখে খুব ভালো লাগলো।
ওটাও ফুটে, সিমেন্টের ফুটে। হ্যাঁ, হুম, জি হ্যাঁ,
আশা করি একটা ফয়সালা আসবো।
আছে ভাই, সমস্যা নেই।
আপনাদের এখানে আসতে গেলে, এই ইনিতে আসতে গেলে কিভাবে আসবে একটু যদি বলতেন, তারা কিভাবে আসবো?
যদি আসবো, যদি ঢাকাতে আসে, ঢাকা আসবো মানিকগঞ্জ।
হ্যাঁ,
যদি গাবতলিতে আসে, গাবতলি সেলফিতে এসে উতুলি নামবো, উতুলিতে যাবর এসে আসবো, আর যাবো উতুলিতে আবার আট যাবর এসে আসবো, সমস্যা নেই।
তারপরে জাফরগঞ্জ থেকে এখানে কিভাবে আসবো?
দশ টাকা খাওয়া পর
দশ টাকা খেয়ে পার, এত সহজ রাস্তা, হিসাবে ধরা যায় গাড়ির রাস্তায়।
এত সহজ। হ্যাঁ, হুম, অল্প মধ্যে পাঁচ মিনিট হলে পার পার হবে।
মোবাইল নাম্বারটা দিচ্ছেন না?
জি দিছি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।